ও ভাই, এ করে কি হয় কি? এই ওকে ধর ধর, গেল গেল। এই নে, আর চুরি করবি? আনারস দিয়ে আজকে আমি এমন একটা খাবার তৈরি করব যেটা এখনো কেউ বানায়নি গাইস। <laughs> আমরা আজকে বানাবো। কি মজা, কি মজা। এই দাঁড়া তো, আনারসটা পোড়া মনে হয় বেশি হয়ে গেল, দেখি তো কেমন হয়েছে। ওরে বাবা, এত গরম না, আমার খিদা পেয়েছে। আমাকে নরম পায়ে গরম দেখাচ্ছিস? এই নে যা। এই এই, তুই এটা কি করলি? আরে পাগল, তাহলে ঠান্ডা গরম হবে না, মানে গরম ঠান্ডা হবে। এই দেখ, ঠান্ডা হয়ে গিয়েছে। আই, তোর এত বুদ্ধি। আনারসটা এখন খারাপগুলো কেটে ফেলে দিয়ে। আরে তুই এটা কি করবি?
কিছু না, এমনি দেখিচ্ছি আর কি।
আমি ভালো করে জানি তুই সত্যি কথাই বলিস। আনারস কাটা হয়ে গেল, এখন আমাকে দে ঝাল লঙ্কা মরিচগুলো। কিন্তু গাইস, এগুলা কি বলে, ঝাল লঙ্কা না মরিচ বলবে? হ্যাঁ, এখন দিব এর মধ্যে। আরে তাড়াতাড়ি দে আমাকে। ও ভাই, এ মানুষ না এলিয়েন? এর আবার এতই বুদ্ধি বেশি।
নে নে, তাহলে সেই স্বাদ হবে।
হয়েছে, তোকে আর জ্ঞান দিতে হবে না। আনারসের মধ্যে এখন ভালো করে লবণ নুন দিয়ে মেখে নিয়ে নোংরাগুলো বের করে নিয়ে একটু খেয়ে দেখি। আরে আমাকে মনে হয় দিবে না, এই সুযোগেই নিয়ে পালাই। এই ওকে ধর ধর, গেল গেল। ওর এত বড় সাহস, তাড়াতাড়ি ধর ওকে। ওর এত বড় সাহস, আমার সঙ্গে ইয়ার্কি। এই নে।
ঠিক হয়েছে, চুরি করে আর খাবি।
তুই কিন্তু কাজটা ভালো করলি না।